আবুল হাসান ইসমাইল ইবনু মাসউদ রহমতুল্লাহ আলাইহি বলেন, হাসান ইবনু সালি ইবনু হাই রহমতুল্লাহ আলাইহি একদিন আমার ঘর থেকে বের হয়ে দেখতে পান পঙ্গপাল উঠছে। তা দেখে তিনি বলেন, অর্থাৎ তিনি ওই কোরআনুল কারীমের সূরা কমরের এই 7 নম্বর আয়াতটা তেলাওয়াত করলেন যে তারা কবর থেকে বের হবে বিক্ষিপ্ত পঙ্গপালের মতো করে। এই আয়াতটা তেলাওয়াত করতে করতে তিনি কিয়ামতের কথা স্মরণ করে অজ্ঞান হয়ে গেছে। আর আমরা হাজারবার কিয়ামতের কথা বলতেছি, কিছু কিছু ব্যক্তি আছে যাদের অন্তরে এখনো পর্যন্ত ভয়ে প্রকম্পিত হতে থাকে, হাই কিয়ামতের দিন কিভাবে আল্লাহর দরবারে দণ্ডায়মান হব, কিভাবে আল্লাহর নিকট দণ্ডায়মান হয়ে জবাবদিহিতা করব। আল্লাহ তাআলা রক্ষা করুন আমাদেরকে সেই কিয়ামতের বিভীষিকাময় পরিস্থিতি থেকে। বরং আল্লাহ আমাদেরকে এমন আমল করার তৌফিক দান করুন, এমন ভাবে চলার তৌফিক দান করুন যেভাবে চললে আমরা কিয়ামতের ময়দানে আরশের নিচে ছায়া পাবো, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে আমাদের হাসর হবে। সমস্ত নবী রাসূল আলাইহিস সালাম, সাহাবী কেরাম, তাবিঈন, তাবে তাবিঈন, আইম্মা মুজতাহিদিন, আউলিয়া কেরাম যারা আমাদের উপর আছেন তাদের সাথে হাসর হবে। তারপর সুফিয়ান সাউরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, হযরত আইয়ুব রাদিয়াল্লাহু আনহু বলেছেন, কোন প্রিয়জনের মৃত্যুর সংবাদ পেলে মনে হয় যেন আমার কোন একটা অঙ্গ পড়ে গেল। যা হোক, প্রথম যেগুলো বললাম এগুলো আজ-জুহুদুল কবিরের মধ্যে ইমাম বাইহাকী রহমতুল্লাহ আলাইহি উল্লেখ করেছেন। এখন যেটা বলছি সেটা আল কিতাবুল মুসান্নাফ ইবনে আবি শাইবা রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কথাগুলো উল্লেখ করেছেন। তো ওনারা এমন ভাবে আল্লাহকে ভয় পেতেন যে কিয়ামতের ময়দানে যে দাঁড়াতে হবে, এগুলোকে এই দুনিয়া থেকে যে বিদায় নিতে হবে সেগুলোকে এমন ভাবে ভয় পেতেন যে অত দুনিয়া থেকে চলে যেতে হবে সেটার জন্য ভয় পেতেন না, দুনিয়া থেকে চলে যাওয়ার পরে আর আল্লাহর সামনে কিভাবে দাঁড়াবো, কবর আযাব আবার কোনো আমাদেরকে ঘিরে বসতেছে কিনা সেগুলোকে, হ্যাঁ আমার আমলনামা কি হবে, আমার আমলনামাটা কোন হাতে দেওয়া হবে, সেই বিষয়গুলো চিন্তা করতে করতে তারা কান্নায় ভেঙে পড়তেন। আর আমরা আছি কোথায় দেখেন না, সৌদি আরবের মধ্যে একটা রাষ্ট্রের মধ্যে কত যে পাপ আচারে এখন ভরে গেছে। তারা খাবারকে অপচয় করছে, আর ফিলিস্তিনের শিশুরা খাবার পাচ্ছে না। যা হোক, আল্লাহ আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুক, আমিন। এই বলে আজকে আমি আমার এই আলোচনা শেষ করছি। সবাই আমল করার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।